সুপ্রিয় দর্শক শ্রোতা, হিন্দু ভাইদের প্রতি আদাব ও নমস্কার, মুসলমান ভাইদের প্রতি আসসালামু আলাইকুম, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। Black magic kala Jadu, Black magic kala Jadu হলো পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ তদবির, এর উপর কোনো তদবির হয় না। আপনারা যারা Black magic kala Jadu দ্বারা তদবির করতে চান তারা অবশ্যই দিদি ঠাকুরের মোবাইল নম্বরে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটি হলো কন্ট্যাক্ট নাম্বার, এটি হলো ইমো নাম্বার এবং এটি হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। আজকে যে বিষয় নিয়ে আপনাদের মাঝখানে আলোচনা করতে আসছি সেটি হলো দিদি ঠাকুর যে সকল কাজের তদবির করে তার আংশিক বর্ণনা। বশীকরণ তদবির। আপনি আপনার মনের মানুষকে ফেরত পেতে চান, কাছে পেতে চান, তাহলে দেরি করবেন না, আজই যোগাযোগ করবেন। যোগাযোগ করে তদবির নেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, মিল মহব্বতের তদবির। আপনার স্বামী বা স্ত্রী পরক্রিয়া প্রেমে আসক্ত, কুকর্মে লিপ্ত, তাকে ফেরত আনতে চান, দাম্পত্য জীবনে সুখী হতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তৃতীয়ত, জাদুটোনা বান কাটা হয়, কুফুরি নষ্ট বা ভস্ম করা হয়। আপনাকে কেউ বান মেরেছে বা বান মারতে চায়, আপনার ক্ষতি করতে চায়, তাহলে অবশ্যই সেই শত্রু শত্রুকে চেনার জন্য বা শত্রুকে ধ্বংস করার জন্য যোগাযোগ করবেন। বিদেশ যাত্রায় বাধা, আকামার সমস্যা, কফিলকে বশ করা, লটারিতে জয়লাভ, চাকরিতে প্রমোশন যদি পেতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
শত্রুকে আয়ত্তে
শত্রুকে আয়ত্তে আনতে চান, শত্রুকে বশ করতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। পান পরা মিষ্টি পরার তদবির, যে কোনো মানুষকে বশ করার জন্য নিতে পারেন। আপনার মনের মানুষের গায়ের কাপড় অথবা মাথার চুল দিয়ে পাগল বানানোর তদবির। ব্যবসা বাণিজ্যে মন্দা, ব্যবসা বাণিজ্যে লাভবান হতে চাইলে যোগাযোগ করবেন।
প্রতি শনিবার ও মঙ্গলবার হাজিরা দেখা হয়।
প্রতি শনিবার ও মঙ্গলবার হাজিরা দেখা হয়। হাজিরা ফি মাত্র পাঁচশত একান্ন টাকা।
কাজের আগে ফিফটি পার্সেন্ট, কাজের পরে ফিফটি পার্সেন্ট।
কাজের আগে ফিফটি পার্সেন্ট, কাজের পরে ফিফটি পার্সেন্ট। ছেলে বা মেয়ে ছেলে বা মেয়ের বিয়ে হচ্ছে না, বিয়ে বন্ধ হয়ে রয়েছে, বিয়ে চালু করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আপনি যে কোনো যৌন সমস্যায় ভুগছেন, হাঁপানি রোগে ভুগছেন, প্যারালাইসিস রোগে ভুগছেন, আপনি ভুগছেন বা আপনার ফ্যামিলির কেউ ভুগছে, আর দেরি করবেন না, আজই যোগাযোগ করবেন। দিদি ঠাকুর যে কাজগুলো করে এগুলোর আংশিক বর্ণনা দিতে গেলে হয়তোবা ঘন্টা পাঁচেক লাগবে, অত সময় আপনাদের মাঝখানে নিব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।